ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। আমাদের শরীরের পরিবর্তন হচ্ছে, আমাদের মনেরও পরিবর্তন হচ্ছে, কিন্তু আমরা আছি। আমার যে মূল সত্তা তার কোনো পরিবর্তন নেই। আর আমি আছি তাই আমার দেহ আছে, আমি আছি তাই আমার মন আছে। আমার অবর্তমানে সবই অদৃশ্য, মূল্যহীন, ছায়া মাত্র। আমি আছি, একমাত্র এই উপলব্ধিতেই মানুষ কৃতকৃত্য হয়। উপনিষদ বলছেন, যিনি নিজেকে জানেন, আমিকে জানেন, তিনি ব্রহ্মকে জানেন। আর যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রহ্মই হয়ে যান, কারণ ব্রহ্মই মানুষের আত্মস্বরূপ। ব্রহ্ম বেদ ব্রহ্মৈব ভবতি। বেদ কথাটার মানে হচ্ছে জ্ঞান। ব্রহ্ম জ্ঞান যার হয়েছে তিনিই ব্রহ্ম। কল্পনা করুন, আপনার অন্তরের অন্তঃস্থলে, হৃদয় কেন্দ্রে আত্মরূপ এক জ্যোতি সর্বদা বিকিরিত হচ্ছে। প্রথমে এটি কল্পনা করুন, মূলাধারের জাগরণের সময় যেমন বিভিন্ন চক্র সম্পর্কে প্রথম দিকে একটা ধারণা করে নিয়ে ধ্যান করতে হয়, আর এরপর একটা সময় চক্রের সঠিক অবস্থান কেন্দ্রে একটা কম্পন অনুভূত হয়, আর আমরা শরীরের চক্রের সঠিক অবস্থান সম্পর্কে তখন উপলব্ধি করতে পারি। ঠিক তেমনি হৃদয় কেন্দ্রের জ্যোতির দর্শন পেতে গেলে প্রথমে আমাদের এই জ্যোতির্ময়ের কল্পনা করে নিতে হয়। আমরা কখনোই ভাবি না, এমনকি দৃঢ়ভাবে বিশ্বাসও করি না যে আমাদের হৃদয় কেন্দ্রেই সেই সর্বশক্তিমান সর্বদা বিরাজ করছেন। লোকের কথা শুনে হয়তো একটা ভাসা ভাসা ধারণা আমাদের হয়েছে বা একটা ভাসা ভাসা ধারণা আছে আমাদের। তার কারণ হচ্ছে আমাদের সেই অভিজ্ঞতা কখনো হয়নি। আর এই অবিশ্বাস বা অজ্ঞতা আমাদেরকে পরম পুরুষ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে। মহাত্মাগণ বলছেন, আপনি তাকে কখনো চাননি, তাই আপনি তাকে পানওনি। আমরা সবাই অজ্ঞানে আচ্ছন্ন, আর এই অজ্ঞানকেই আমরা সত্য বলে ধরে নিয়েছি। শরীরকে যেমন আমি ভাবি, যা আসলে সত্য নয়, তেমনি অজ্ঞানতা বশেই আমরা অহংকে আত্মা বলে ভাবি। আমাদের বর্তমান চেতন স্তরে আমরা বস্তুত শরীর মন যুক্ত এক গণ্ডিবদ্ধ সত্তা মাত্র, যা আসলে জন্ম, বৃদ্ধি, ক্ষয়, মৃত্যুর চক্রের মধ্যে আবদ্ধ। আমাদের ক্ষুধা, তৃষ্ণা, শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, নিদ্রা, জাগরণ আমাদেরকে অধীন করে রেখেছে। বর্তমানে এই অবস্থায় আমরা ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে এই শরীর মনের মধ্যে নিজেকে আবদ্ধ করে রেখেছি। এখান থেকে আমরা বেরুতে পারি না। এমনকি আমরা যে এখান থেকে বেরুতে পারি, আমরা সেই বিশ্বাস হারিয়ে ফেলেছি।
আমরা যে এইসব ক্ষুধা, তৃষ্ণা, সুখ দুঃখের মধ্যে আবদ্ধ নই, সেই ধারণাই আমাদের লোপ পেয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে, আমরা এখন যেখানে আছি সেখান থেকেই আমাদের যাত্রা শুরু করতে হবে। এখান থেকে বেরুতে গেলে আমাদের কি করতে হবে? এখান থেকে বেরুতে গেলে আমাদের উপাসনার মধ্যে মন প্রাণ ঢেলে দিতে হবে, ঈশ্বরকে স্মরণ করতে হবে, তারই ধ্যানের আশ্রয় নিতে হবে। প্রতিনিয়ত উপাসনার মাধ্যমে আমাদের মনের গভীরে যখন ঈশ্বর বার্তা পৌঁছতে থাকবে, তখন ধীরে ধীরে আমাদের মনে ঈশ্বরের ছোঁয়া লাগতে শুরু করবে। আর এর ফলে আমাদের অন্তরে ঈশ্বরের কৃপার অনুভব হতে লাগবে। আমাদের মধ্যে আত্মজ্ঞানের আলো প্রজ্বলিত হতে থাকবে। প্রথমে একটা ক্ষীণ আলোর বিন্দু আমাদের মানস চক্ষুতে ধরা পড়বে, আর এই ক্ষীণ আলোর বিন্দু দেখা দেবে আমাদের চিদা আকাশে। প্রথম দিকে একটি কল্পনা দিয়ে শুরু করতে হয়। কল্পনা দিয়ে শুরু হলেও কিছুদিনের মধ্যেই আপনি এই আলোর বিন্দু আপনার মনশ্চক্ষুতে দেখতে পারবেন। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বর্তমান অহং চেতনারও পরিবর্তন হতে থাকবে। নিজের সম্পর্কে পূর্ববর্তী যেসব ধারণা, সেই সব ধারণারও পরিবর্তন হতে থাকবে। অজ্ঞানরূপ অন্ধকার তখন দূর হতে থাকবে। একটা জ্ঞানালোকের স্ফুরণ দেখতে পাওয়া যাবে। এবার এই আলোর রেখা দেখার সঙ্গে সঙ্গে ভাবুন, আমি নিত্য শুদ্ধ মুক্ত এক পবিত্র আত্মা।
আপনি কি নন, অর্থাৎ আপনি যে মন নন, আপনি যে শরীর নন, এই ধরনের নঙর্থক চিন্তা করতে যাবেন না। অর্থাৎ আপনি যা নয় তা চিন্তা করতে যাবেন না। আপনি সত্যিকারের যা, আপনি নিজেকে তাই ভাবতে শুরু করুন। বারবার নিজের অন্তরের মধ্যে একটা শুভ বার্তা পাঠাতে থাকুন, আমি এক শুদ্ধ আত্মা, আমি ঈশ্বরের অংশ, আমি এক শুদ্ধ আত্মা, আমি ঈশ্বরের অংশ। আপনি সেই জ্যোতির ধ্যান করুন যা আপনার সত্তার গভীরতম প্রদেশ থেকে উৎসারিত হয়ে আপনার শরীরের প্রতিটি অঙ্গে, অণুপরমাণুতে, আপনার মনের গভীরে প্রবেশ করছে। আপনি ভাবুন, জীবাত্মা আর পরমাত্মার সঙ্গে কোনো প্রভেদ নেই। এই ভাবনা যখন আপনার মনের মধ্যে নিরন্তর চলতে থাকবে, তখন দেখবেন আপনার দেহ, মন, ইন্দ্রিয়ের ঊর্ধ্বে এক আনন্দময় সত্তার সঙ্গে আপনি একাত্ম বোধ করছেন। আপনি তখন এক অসীমতার উপলব্ধিতে নিজেকে উন্মুক্ত করে ফেলবেন। এই উপলব্ধি পাণ্ডিত্য দিয়ে বা আপনার বুদ্ধিমত্তা দিয়ে বিচার করতে যাবেন না। শুধু ঈশ্বরের অনুসন্ধিৎসু মন, আপনার বিশ্বাস, আপনার ভক্তি এই ধ্রুব সত্যকে আপনার উপলব্ধির স্তরে নিয়ে যাবে। কেতাবি বিদ্যা দ্বারা এর বিচার করতে যাবেন না। বই পড়া বিদ্যা বা কারুর কাছ থেকে শোনা বিদ্যা, এমনকি গুরু মুখে শোনা বিদ্যা আপনার ঈশ্বর সম্পর্কে একটা পরোক্ষ জ্ঞান অবশ্যই এনে দিতে পারে। কিন্তু ঈশ্বরের সন্ধানে যখন আপনার মন ব্যাকুল হয়ে পড়ে এবং অহংবোধ যখন লুপ্তপ্রায় হয়ে যায়, তখন ঈশ্বরের একটা আভাস উপাসনার ও ধ্যানের মাধ্যমে আপনার হৃদয়ের মধ্যে ফুটে ওঠে। মন তখন ঈশ্বরে নিবদ্ধ হয়। আত্মার জ্যোতি অন্তরের সমস্ত অন্ধকার দূর করে ঈশ্বরের একটা স্বচ্ছ রূপ তখন প্রকাশিত হয়।
আর এইভাবে নিজেকে ঈশ্বরের সঙ্গে মিলিয়ে দিতে পারলে আমাদের অহংয়ের লোপ পায় আর আমরা আত্মস্বরূপকে খুঁজে পাই। হারিয়ে যাওয়া ছেলে খুঁজে পেলে যেমন আনন্দ হয়, বহুদিন পরে হারিয়ে যাওয়া মাতা পিতাকে খুঁজে পাওয়ার যে আনন্দ, তার থেকেও অধিক আনন্দ তখন অনুভব হয় এই আত্মস্বরূপের উপলব্ধিতে। তো ধ্যান কোনো কাল্পনিক বিষয় নয়, উপাসনা কোনো আবেগের বিষয় নয়। ধ্যান বিজ্ঞান, উপাসনা নিজেকে উৎসর্গ করবার বিজ্ঞান। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।